আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা আপনাদেরকে গিফট আইটেম দেখাবো এবং গতকাল যে গিফট আইটেমটা দেখিয়েছি আমরা সেটা কিবোর্ড মাউসটা আনবক্সিং করেছি, বাট এটা যে আরজিবির কোয়ালিটিটা কিরকম সেটা দেখানো হয় নাই। আজকের ভিডিওতে আমরা এটার যে আরজিবির কোয়ালিটি আছে, যেটা ল্যাপটপটার সাথে এই কিবোর্ডটা কানেক্টিভিটি দিয়ে কিবোর্ড অন করার সাথে সাথে যে কিরকম একটা সুন্দর কোয়ালিটি আসে সেটা দেখানোর চেষ্টা করব এবং কি কি ল্যাপটপের সাথে আপনারা কি কি গিফট পাবেন সেটা জানতে পারবেন এবং ভিডিওতে কি কি ল্যাপটপ পাবো সেই ল্যাপটপগুলো এখানে সাজানো আছে। শুধু এই ল্যাপটপই না, আপনারা মঙ্গলবার যে কোনো ল্যাপটপ পারচেস করলে এই গিফট আইটেমগুলো পেয়ে যাবেন। আমাদের প্রত্যেক দিনই কিছু না কিছু গিফট আইটেম থাকে, শুক্রবার এবং মঙ্গলবার আমাদের স্পেশাল কিছু গিফট আইটেমের আয়োজন থাকে। তো সর্বপ্রথম আমরা কিছু ল্যাপটপ দিয়ে স্টার্ট করব, যেখানে অ্যাপেলের ম্যাকবুক প্রো এবং বা MacBook air, Microsoft surface collection আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ টু। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. আর এই ল্যাপটপটা আপনারা thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display আছে। ল্যাপটপের যে কিবোর্ড পার্টটা আছে এটা একদমই সুপার ফ্রেশ। এটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, backlit keyboard, clickless trackpad এবং thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display. যারা স্পেশালি স্টাডির পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন কাজ করার জন্য ল্যাপটপ খুঁজছেন তারা চাইলে মিনিমাম বাজেটের দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো, ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের MacBook Air two thousand fifteen, Core i five processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। জাস্ট এই ল্যাপটপের লুকসটা দেখাবো যে কিরকম কন্ডিশনে আপনারা IT valley থেকে ল্যাপটপ পারচেস করতে পারছেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ইউজ ল্যাপটপের প্রাইসই ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি একদম সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয় সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। অ্যাপেলের এই লোগোটা কিন্তু জ্বলে আসে, আপনারা যদি ল্যাপটপটা অন করেন, অন করার সাথে সাথে লোগোটা জ্বলে ওঠে এবং যেটা রাতের বেলা দেখতে খুবই সুন্দর লাগে। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো, two thousand fifteen model, Core i five processor, eight দুশো ছাপ্পান্ন, একদম রিজনেবল প্রাইস এবং সুপার ফ্রেশ কন্ডিশন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। ভিডিওর শুরুতে আমরা আপনাদেরকে বলেছিলাম যে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আজকের ভিডিওতে কিছু ল্যাপটপ থাকবে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine five S মডেলটা দেখিয়ে দিচ্ছি। যারা specially Adobe Premiere Pro, AutoCAD, three D Studio Max এই সফটওয়্যার নিয়ে কাজ করেন, সফটওয়্যারগুলো রেন্ডারিং দেওয়ার প্রয়োজন পড়ে, তাদের জন্য আসলে ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া কোনো বিকল্প নাই। তো একদম মিনিমাম প্রাইজে কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ খুঁজে থাকেন তাহলে এই মডেলটা দেখতে পারেন, T four nine five S. এটা Ryzen five Pro three five zero zero U processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা জাস্ট লুকসটা দেখেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদেরকে ল্যাপটপ দিচ্ছি। এটা একটা ব্যাকলিট কিবোর্ড, যেটা eighty percent coverage, joystick button, dual click trackpad। আর এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান এইটটি ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। Original Windows ten, life time license copy এবং এটাকে টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন, যেটা খুবই দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে মোটামুটি আপনারা চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। একদমই রিজনেবল প্রাইস এবং খুবই লাইট ওয়েট, কন্ডিশন একদম সুপার ফ্রেশ থাকবে। যারা ইন্টেল প্রসেসর দিয়ে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে টি ফোর এইট জিরো। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, পাশাপাশি পাবেন টু জিবি এনভিডিয়া এমএক্স এর ডেডিকেটেড গ্রাফিক্স। আমরা এনভিডিয়ার গ্রাফিক্সের মডেলটা আজকে একটু জানবো, কারণ যারা আসলে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। তাও যদি আবার এনভিডিয়া গ্রাফিক্স হয়, তাহলে তো সেক্ষেত্রে কিছু বলারই থাকে না। মডেল মেনশন করা আছে Nvidia GeForce M X one five zero, two G B dedicated, four G B পাচ্ছেন শেয়ার। তো এই ল্যাপটপটাও কিন্তু আপনারা র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, আউটসাইড এবং ইনসাইড, যা দিয়ে আপনারা চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। মোটামুটি টাইপ সি, থান্ডারবোল্ট পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আমরা কিছু এইচপি ল্যাপটপ দেখব। তার আগে আমরা যে আনবক্সিং যে কিবোর্ড মাউসটা দেখাবো, সেটা আসলে লাইটিংটা জ্বালানোর পরে কেমন ফিল আসে, সেটা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা যেটা বলেছিলাম যে যারা পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাকটা আছে এবং এর সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন। এখানে ব্যাগ রাখা আছে। আর যারা পঁয়ত্রিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, এইচপি এলিট বুক, জেড বুক ছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয়টা গিফট আইটেম। পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে এইচপি এলিট বুক, জেড বুক ছাড়া আর সবগুলোর সাথে আপনারা এই কম্বো প্যাক, পাশাপাশি হচ্ছে একটা ব্যাগ গিফট আইটেম পাবেন। তো এটা হচ্ছে লাইটিং কিবোর্ড, যেটা আমরা দেখানোর জন্য বলেছিলাম যে খুবই সুন্দর লাইটটা কিন্তু আবার কন্ট্রোল করতে পারবেন আপনারা, এখানে কন্ট্রোল করা যায়। তো এটা হচ্ছে রাত্রেবেলা দেখতে যেটা খুবই সুন্দর লাগে এবং এর সাথে সাথে আপনারা একটা গেমিং মাউস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হচ্ছে। আর ডিপিআই বাড়ানো কমানোর জন্য এটা অপশন আছে, ফরওয়ার্ড, রিওয়ার্ড সবকিছু অপশন পেয়ে যাচ্ছেন। এটা একটা গেমিং মাউস এবং এটা একটা আরজিবি যেটা হচ্ছে কিবোর্ড। আর এর সাথে কিন্তু একটা মাউস প্যাডও আছে, মাউস প্যাডটা হচ্ছে এটার ভিতরেই আছে, আমি মাউস প্যাডটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে মাউস প্যাড। সো এই গিফট আইটেমটা আপনারা মঙ্গলবার হিসেবে পেয়ে যাবেন যারা পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন। এইচপি এলিট বুক এবং জেড বুক ছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই প্যাকেজটা আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন। তো আমরা এখন আপনাদেরকে কিছু ল্যাপটপ দেখাবো। গিফট আইটেমের আসলে বলা হলো, তো ল্যাপটপ হিসাবে এখন যে ল্যাপটপ দুইটা দেখাবো, এটা হচ্ছে এলিট বুকের গ্রাফিক্স সহকারে আর কি। এটা যেমন আছে, এটা হচ্ছে eight four zero G six, core i ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন টু জিবি হচ্ছে রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। এই জি সিক্স ল্যাপটপটা কিন্তু সচরাচর ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পাওয়া যায় না। আমরা চেষ্টা করি ডিফারেন্ট কিছু আপনাদের জন্য কালেকশন নিয়ে আসতে, তো that's why আমাদের স্টক এটা চলে এসছে। এটার প্রাইসটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স এবং এটাতে হচ্ছে ব্যাকলিট কিবোর্ড পাবেন চোদ্দ ইঞ্চি এবং এটাতে backlit keyboard, fingerprint sensor, joystick button সবকিছুই অ্যাভেলেবেল আছে, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এলিট বুকের আরেকটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে seven four five G six, Ryzen seven, Ryzen five দুইটা ভেরিয়েন্ট আছে। তো Ryzen five three five zero zero U processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, পাশাপাশি টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো, রাইজেন সেভেন দিয়ে পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ দেখাবো একদম মিনিমাম প্রাইসে, প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। জাস্ট লুকসটা দেখেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদেরকে ল্যাপটপ কালেক্ট করার চেষ্টা করি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর নাইন জিরো। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint, backlit joystick, four click trackpad এবং চোদ্দ ইঞ্চি গ্লোসি টেকনোলজির ডিসপ্লে আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো। ডিসপ্লেটা কিন্তু এফএইচডি রেজুলেশনের। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো, মডেলটা এখানে মেনশন করা আছে। এটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটারও প্রাইস হবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা Core i five processor, eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। জাস্ট লুকসটা দেখেন যে কিরকম ফ্রেশ লুকে আছে। এই ল্যাপটপটা কিন্তু seven four nine zero carbon fiber body দিয়ে বিল্ড করাও আছে, যেটা একদম রিজনেবল প্রাইস বা কম দামে হয়ে থাকে। আর আমাদের এটা কিন্তু ফুললি মেটাল বিল্ড করা। আর কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশন বা ফ্রেশ লুকে ল্যাপটপগুলো আছে। তো এই হচ্ছে আমাদের কোয়ালিটি। যারা আপনারা শপ ভিজিট করে কালেক্ট করতে চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মঙ্গলবারের স্পেশাল গিফট আইটেম হিসেবে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।